আমি ড্রাইভিং করি ঘরে, হাউস ড্রাইভার।
হাউস ড্রাইভার।
House driver.
আচ্ছা, যারা হাউজ ড্রাইভিং বিষয়ে আসতে চায় সৌদি আরব, আপনি তাদের কি বলবেন?
আসুক, আসলে সমস্যা নাই, তাই ডিউটি বেশি আছে, ডিউটি বেশি করতে হবে।
কিরকম ডিউটি? মানে 24 ঘন্টার মধ্যে যখন ফোন দেয় তখনই যাইতে হয়?
যখন ফোন দিবে, মনে করেন দিনে সকাল 6টা থেকে রাত 1টা, 12টা 1টা পর্যন্ত।
মানে সকাল 6টার দিকে রাত 1টা 12টা পর্যন্ত।
1টা পর্যন্ত। এর মধ্যেখানে আবার আছে, টাইম আছে, আপনি খাইতে পারবেন যখন ডিউটি আর কি তখন।
কিন্তু আপনারা যখন ফোন দেবে তখনই আসতে হবে।
তখন যাইতে হবে, নাহলে সামনে এমন কোনো দিন আছে সারাদিনও আপনার ডিউটি হবে না, আপনি রুমে বসে থাকবেন।
বসে থাকবেন, কিন্তু ফোন আসলে যাইতে হবে।
বসে থাকবেন। ফোন আসলে যাইতে হবে। আপনি খানা খাইতেছেন, ফোন দিছে, আপনি যাইতে হবে।
আচ্ছা, হাদিয়াটা দিয়ে পাওয়া যায় ভাই?
আছে, মনে করেন সব জায়গাতে নাই, কোনো মদির বার হইলে কোনো কোনো জায়গাতে তোলা তোলা।
খুশি হইলে আর কি, মুদির ভালো হইলে। কত বছর যাবত আছেন?
আমি এখানে 2 বছর।
কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
আমি আছি 5 লাখ টাকা।
5 লাখ।
5 লাখ।
2 বছরে 5 লাখ টাকা তুলছেন?
ও, 5 লাখ টাকা তুলি।
তুলছেন। তো এর ফাঁকে কি বাইরে কোনো পার্ট টাইম করা যায়?
না, এই কাজে আপনি বাইরে পার্ট টাইম করতে পারবেন না।
আপনার স্যালারি জানি কত বললেন?
আমার স্যালারি 1800।
1800। এই শুরুতে কি 1800 ছিল না কম ছিল?
না, 1500 ছিল, এখন একটু বাড়ছে।
পরে বাড়াইছে। তাহলে কি আরো বাড়তে পারে মনে হয়?
ইনশাল্লাহ 2000 টাকা সামনে এই 5-6 মাস পরে আমি বলবো বাড়ানোর জন্য, ইনশাল্লাহ 2000 টাকা হইব।